আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? তো এর আগের ভিডিওতে আমরা দেখছি কীভাবে আমরা হেডার মেনুটা কাস্টমাইজ করেছি। এখন আমরা দেখব কীভাবে একটা মেগা মেনু কাস্টমাইজ করতে পারি বা মেগা মেনুটা কীভাবে কাজ করে সেটা দেখব। ঠিক আছে? তো আমরা মেবি এর আগে আমরা 1 দিয়ে কাজ করছিলাম। তো এবার আমাদের মেগা মেনুতে আসা যাক। এগুলো হলো মেগা মেনু, ঠিক আছে? মেগা মেনু দুই প্রকারের থাকে, একটা হলো এখানেও থাকে, আর সেকেন্ড হলো যে এখানেও থাকে। আর থিম অনুযায়ী সেটা আপনার এখানে যেহেতু নাই, তো আপনার ওইখান থেকে সেট আপ করতে হবে। তো আমরা মেগা মেনুতে যাই। দেখেন এখানে বলতে কিছু সেকশন আছে, মেনু টাইটেল। মেনু টাইটেল বলতে এখানের উপরে যে টাইটেলগুলো লেখা আছে আমি বলি, তো এটাকে কপি করবেন, ডুপ্লিকেট করে। এরপরে ব্যাকএন্ডে যদি আপনার কোনো কাজ থাকে তাহলে আপনি ওইভাবে এক্সিট দিয়ে করবেন, তাহলে এখানে আপনি কাজ করতে পারবেন, এখানেও কাজ করতে পারবেন। তো আমরা কন্টেন্টে যাই, এটা বুঝাই দিই। মেন মেনুতে যাব। তো এখানে মেনু টাইটেল বলতে বোঝানো হয়েছে যে আপনি কোন জিনিসটাকে মেগা মেনু হিসেবে দেখাইতে চান, ম্যানস ফ্যাশন, ওমেন্স ফ্যাশন নাকি বয়েজ ফ্যাশন। তো আমি ম্যানস ফ্যাশনটা রাখবো, ঠিক আছে? তো এখানে একটা জিনিস খেয়াল করবেন, মাঝে মধ্যে আপনার সবগুলো ছোট হাতে দেওয়া লাগে, এই থিমের মধ্যে যেভাবে দেন সমস্যা নেই, ঠিক আছে? দেখেন ম্যানস ফ্যাশন দিলে দেখেন এখন কিন্তু এরকম আছে, বয়েজ ফ্যাশনটা করা আছে অলরেডি। তো আমরা মেবি ভুল থিমের মধ্যে আসছি, আমরা আরেকটা আমরা মেবি 3-তে কাজ করছি, ঠিক আছে? তো 3-তে দেন আমরা আমরা এখানের মধ্যে মেগা মেনু শো করিনি। তো ওইটা ছিল আমার সেকেন্ড চ্যানেলের জন্য। তো আমি এটা আমার ফার্স্ট চ্যানেলের জন্য, আপনাদের লিঙ্ক লাগলে কমেন্ট বক্সে পাবেন, ফার্স্ট ভিডিওর কমেন্ট বক্সে পাবেন, ঠিক আছে? আমি চেষ্টা করবো সব ভিডিওর কমেন্টে অ্যাড করার জন্য, বাট এখন করবো না। যাই হোক, আমাদের এখন শুরু করি। তো মেগা মেনু বলতে আপনি ধরেন যে এখন তো লম্বা লম্বা আছে, জিনিসটা দেখতে খারাপ দেখায়, তাই না? তো আমরা যদি এটাকে ডিজাইন করতে চাই, যেমন ম্যানস ফ্যাশন যেটা আছে, আমরা ম্যানসটাকে কপি করলাম, কপি করে এভাবে এখানে এই মেনু টাইটেলে দিব। কোন টাইটেল দিব? আবার এটা না, মেন মেনু দিব না, দিব যে ম্যানস, মানে যেটা প্রথমে আছে, এই যে এখানের মধ্যে যেটা প্রথমে আছে সেটা দিব। ম্যানস ফ্যাশন দিবেন, উমেন্স ফ্যাশন দিবেন, বয়েজ ফ্যাশন দিবেন, গার্লস ফ্যাশন দিবেন। দেখেন তো 5টা দেওয়া যায়। আবার এমনও করা যায়, ধরেন যে দেখি এই থিমের মধ্যে এটা কাজ করে কিনা। মেন্স ফ্যাশন দেওয়ার পরে আপনার কমা, তারপরে উমেন্স, সরি উমেন্স না, বয়েজ ফ্যাশন, বয়েজ ফ্যাশন, দেখা যাক হয় কিনা। হয়নি, হয়নি। তো কিছু কিছু থিমে এরকম করা যায়। তো আমাদের থিমে যেহেতু করা যাইতেছে না, আমরা শুধু মেন্স ফ্যাশন দিব, মানে একটাতে একটা সেকশন। এই দেখেন করা গেছে, দেখছেন? আমি যদি এটাকে লিঙ্ক মেনু কলম দিই তাহলে এখানে 6টা দিলে 6টা শো করবে এক লাইনে। এই যে 1টা 2টা 3টা 4টা 5টা 6টা, 6টা শো করছে। 6টার বেশি হয় না সহজে, কোনো থিমে আমি 6টার বেশি দেখি নাই। তো দেখেন এখান দিয়ে ফাঁক রয়েছে। তো ফাঁকটা ফিল আপ করতে হলে এই যে আপনার এইটাকে 100% করে দিবেন, দেখবেন এখন ফাঁকটা ঠিক হয়ে যাচ্ছে। দেখছেন ফাঁকটা ফিল আপ হয়ে গেছে। এখন এখানে তো 6টা 6টা করে খারাপ দেখাচ্ছে, আমি এখানে 4টা করে রাখি, দেখি 4টা করে কেমন দেখায়। এই সুন্দর দেখাচ্ছে। এখন দেখেন হাইড ব্যানার, ব্যানারের এখানে আমাদের যে ব্যানারগুলো অ্যাড করবেন ওগুলো বলতে বলছে। তো এটা আমাদের যেরকম আছে এরকম ধরলেও চলবে, সমস্যা নাই। তো এখানে দেখেন আমি ইমেজ অ্যাড করলে কেমন দেখায়। দেখেন ইমেজ, দেখেন একটা ইমেজ অ্যাড করছি, মানে একটা দেখা অ্যাড করলে তেমন একটা ভালো দেখা না, এই জন্য 2-3টা অ্যাড করবেন। এখানে আমাদের অনেকগুলো অপশন দিয়ে দিছে, আমি এটা কাটিয়ে দিই। দেখেন আপনি এখানে ইমেজে প্রোডাক্ট ইমেজ লিখবেন বা যে কোনো ইমেজ দিবেন, দেওয়ার পরে এখানের মধ্যে আপনি লিখে দিতে পারবেন যেটা আপনার টাইটেল ডিসক্রিপশন লিখতে মন চায়, ঠিক আছে? দেখেন 3টা অপশন আছে। তো এটা হলো যে আমাদের প্রথম মেনু চলে গেল, মানে এখানে সবগুলো আলাদা আলাদা অপশন আছে, ঠিক আছে? এখন কালেকশন দেখেন ব্যানার বেশি আছে, এটা ব্যানার রিলেটেড। তো আপনার ব্যানারটা কেমন দেখাবে দেখেন, এতটুকু তো আমি ছোট করে দিলে আবার কেমন দেখা দেখি, দেখেন ছোট করে দেখাচ্ছে, দেখেন বড় করে নিলে অনেক বড় দেখাবে, দেখতে পাচ্ছেন? তো আপনি আপনার ডিজাইন অনুযায়ী ব্যানারটা সাইজ দিবেন। তো আমি ছোটোগুলো আমার বেশি পছন্দ, আমি ছোটোগুলো দিয়ে থাকি। সাইজ টাইটেল আপনি H2 H5 দিতে পারেন, এগুলো আপনার এই টাইটেলটা আর কি। দেখেন ছোট হয়ে যাবে এখন, দেখেন দেখছেন ছোট হয়ে গেছে, হালকা ছোট হয়েছে আর কি। যাই হোক, এবার সেকেন্ড অপশনে যাই। সেকেন্ড অপশনে দেখেন এখানে সব দেওয়া আছে। তো আমরা এখানের মধ্যে একটা ইয়ে করেন, ওমেন্সের মধ্যে যে কমাটা আছে, ঠিক আছে, এই কমাটার জন্য আপনার মেগা মেনুটা সেট আপ হবে না। তো আপনি কমাটা রিমুভ করে তারপরে ইয়ে করতে হবেন। আমার এখানে কমাটা রিমুভ করে দিই, এই কমাটা রিমুভ করে তারপরে সেভ দিবেন। দিয়ে সেভ দেওয়ার পরে আপনি এখানের মধ্যে আমি সেভ দিয়ে দিই। সেভ না দিলে আপনার প্রথমটা চলে যাবে।
তো এখানে 5টা করতে পারবেন, 5টা বেশি করা, হ্যাঁ করা যায়, ঠিক আছে? আপনি চাইলে করতে পারবেন আনলিমিটেড, তো প্যারা নাই। তো আমাদের 4-5টা বেশি থাকেও না, ঠিক আছে? ম্যাক্সিমাম ধরেন যে যদি কি বলে এটাকে, বড় ক্লায়েন্ট হয়ে থাকে তাহলে 6-7টা এরকম থাকে, তো তখন মেগা মেনু করতে চাইলে করতে পারবেন। তো আমি এখানের মধ্যে উমেন্সটা চলে এসে দেখেন, আমি WMENS fashion, দেখেন উমেন্স ফ্যাশন দিচ্ছি, এখন উমেন্স ফ্যাশনটা এরকম। এবার দেখেন সাইডে দিয়ে ইমেজ আসছে, কি আছে, প্রোডাক্ট আসছে, কালেকশন আসছে। তো এই সাইডে দিয়ে দেখতে একটু খারাপ দেখাচ্ছে, তাই না? তো আমরা কি করবো, অ্যাডাপ্ট ইমেজ থাক, এটা আমরা পরে দেখাচ্ছি, এটা 6টা করে দিব, 2-3টা হলে খারাপ দেখায়। 6টা করে দেওয়ার পরে আমার যেহেতু সাইডে দিয়ে অপশন দেখাচ্ছে, আমি এটাকে কলম উইথ, ঠিক আছে, এটাকে আপনি 100 করে দিবেন, দেখবেন এখন নিচে চলে আসবে, দেখছেন নিচে চলে আসছে। তো এখন এই জিনিসটা, এই ইমেজটা খারাপ দেখাচ্ছে, তাই না? এই জন্য এখানের মধ্যে দেখেন অনেকগুলো কালেকশন আছে, তো আপনি কালেকশনগুলো রিপ্লেস করে দিবেন। বয়েস যেহেতু এটা উমেন্সের, তো আমি উমেন্সেরগুলো দিয়ে রাখি, ঠিক আছে? উমেন্স কোথায়, এই উমেন্স হুডি অ্যান্ড সোয়েট শার্ট, তারপরে আপনার উমেন্স সোয়েটার, ঠিক আছে? এরপরে মানে যা মন চায় তা দিয়ে রাখবেন, মানে কালেকশন অনুযায়ী দিয়ে দেবেন। আমি এখন সময় নষ্ট না করে দিয়ে দিতেছি। দেখেন এখন কেমন দেখায়, ঠিক আছে? সুন্দর করে দেখা যাইতেছে না? হ্যাঁ, এখানের ইমেজ হুডি শার্টটা একটু লম্বা হয়ে গেছে, মানে টাইটেল অনুযায়ী, আর উমেন্সটা দেখা যাচ্ছে। তো উমেন্সটা চেঞ্জ করার কোনো অপশন পাচ্ছি না, তো কিছু করার নাই এখন, ওরকম থাক। উমেন্সটা দেখালেও কোনো কারণে নেই, ঠিক আছে? এটা যদি আপনারা ইউজ করেন আর কি, আপনার উপর ডিপেন্ড করে। আর এখানে আমি ভয়েস ফ্যাশন দিয়ে দিই, ভয়েস ফ্যাশন, দেখেন ভয়েস ফ্যাশনে এটাও এরকম হয়ে গেছে, ঠিক আছে? তো আপনি এটাকে চাইলে কন্টেনার পোল দিতে পারেন। আচ্ছা, ওখানে মনে হয় আমি একটা জিনিস দেখাই নাই, কোনটা, এই অ্যাডাপ্ট টু ইমেজটা দেখাই নাই। তো এটা পোর্ট্রেট হতে পারে, দেখেন আপনার ইমেজটা কিছু পোর্ট্রেট হয়ে গেছে গা। তো আরেকটা হতে পারে আপনার ল্যান্ডস্কেপ, ল্যান্ডস্কেপ দেখাবে, দেখছেন ইমেজ কিন্তু ছোট হয়ে গেছে গা। তো আরেকটা হতে পারে হোয়াইট। তো আপনারা যেরকম আপনাদের দেখতে ভালো লাগে ওরকম করে দিবেন। স্কোয়ার আছে, স্কোয়ারে ভালো লাগতেছে একটু, আমি স্কোয়ার দিয়ে রাখলাম।
এরপর এটা কি কাজে লাগে জানি না, এটা আপনারা চ্যাট করে বুঝে নেবেন। বয়েজ ফ্যাশন, বয়েজ ফ্যাশনটা দিলাম, দেওয়ার পরে দেখেন এখানে আমাদের যেহেতু কয়টা আছে, চারটা রাখলাম, চারটা দিই, ঠিক আছে, তাহলে সুন্দর দেখাবে। আর এটাকে উইথ 100% করে দিই, তাহলে আপনার এখন একটু সাইডটা একটু খালি রয়েছে, তারপরেও কোনো সমস্যা নেই। এখন আমরা এখানে আমাদের প্রোডাক্ট দিব, প্রোডাক্ট দেখেন এখানে ওইখানে কালেকশন দিছে, এখানে প্রোডাক্ট দিছে, মানে এক একটার এক একটা রকম কাজ। তো এখানে ভয়েস প্রোডাক্টগুলো দিয়ে দিবেন। আমার যেহেতু আপনার শুধু দেখানোর বিষয়, আমি শুধু দেখাইতেছি, ঠিক আছে। এটা দেখেন ভয়েস, আমি যে কোনো প্রোডাক্ট অ্যাড করতেছি, তো এই যে দেখেন নামের পরে নিচে দিই ইমেজ। তো লেখাগুলো দেখেন টাইটেলগুলো অনেক বড় বড় দেখা যাচ্ছে, টাইটেলগুলো ছোট করে নেবেন। চ্যাটজিপিটি দিয়ে আমি যেভাবে দেখাইছিলাম ওইভাবে এক করারটা আগে দিই। এবার গার্লসেরটা দেখি, ঠিক আছে। ব্যানার বেসিক, এটা আর ওইটা সেম, এই যে ব্যানার বেসিক দেখেন নাম লেখা আছে, এটা আর ওইটা সেম, দেখছেন তিনটা ইমেজ দেখা, এই যে তিনটা ইমেজ। তো এটা আমি দেখালাম না, এটা অফ থাক। এবার ব্যানার ক্লাসিকটা দেখাই, মানে যেগুলো আলাদা আলাদা সেগুলো দেখাচ্ছি আমি। দেখেন এখানে কিছু কোড আছে, ঠিক আছে। ব্লগের মধ্যে আমি এখানে গার্লস লিখি, গার্লস ফ্যাশন। এসে দেখেন এখানে চারটা বসাবো, চারটা। আচ্ছা, এখানে যদি আমি কন্টেনারের জায়গায় কন্টেনার ফ্লুইড দিই কেমন দেখায়? ফ্লুইড দিলে এখানে দুইটা জায়গা খালি রাখতে হয়, তারপরেও খালি দেখাচ্ছে। ও এখানে 100 দিতে হবে, তারপরে মনে হয় দেখাবে। হ্যাঁ এখন দেখাচ্ছে। এখন ফ্লুইড দিলে কেমন দেখা দেখি, কোনো চেঞ্জেস নাই, তারপরেও কেন জানি না এই অপশনটা দিয়েছে, হয়তো কোনো চেঞ্জেস আছে আমি দেখতেছি না। যাই হোক, এনেবল ব্যানারটা দিয়ে এলাম। এবার ব্যানার এখানে অ্যাড করি, ঠিক আছে। এই দেখেন এবার ব্যানার অ্যাড করার পরে আপনি এখানে কাস্টমভাবে লিখতে পারবেন। ওইখানের মধ্যে আমরা প্রোডাক্ট অ্যাড করছি, কালেকশন অ্যাড করছি, এখানেও লিখছি। তো এখানের মধ্যে আপনি মানে এটার থেকে এটা একটু অ্যাডভান্স আর ভিতর থেকে নেন, ঠিক আছে। ওইখানে তিনটে ইমেজ অ্যাড করতে পারবেন, এখানে 5 থেকে 6টা ইমেজ অ্যাড করতে পারবেন, এই 6টা ইমেজ অ্যাড করা যায়। ইভেন এখানে লিঙ্কও অ্যাড করতে পারবেন। আবার আপনি দেখেন এখানের মধ্যে ইয়া দিছে, আপনার কিছু কোড দিছে, সেগুলো আপনি চ্যাট জিপিটি থেকে ম্যানেজ করতে পারবেন। এরকম কোডগুলা HTML লেখা থাকলে এরকম কোডগুলো ইউজ করতে পারবেন। তো দেখেন আপনি শুধু এখানের মধ্যে কালার অপশন থাকলে কালার চেঞ্জ করবেন, নয়তো ফ্ল্যাট 50%-এর জায়গায় আমি যদি দেখেন গার্লসের এখানে ফ্ল্যাট 50% করা আছে, এই যে এখানে আছে। তো আমি এটাকে 70% যদি লিখে দিই, মানে যেটা লেখা আছে ওইটা চেঞ্জ করতে পারবেন। দেখেন 70% লেখা দিলে এই যে শুনতে দেখাচ্ছে। তো ফন্ট, এখানে ফন্টের নাম নাই, H5 লেখা আছে। আমরা যদি H4 দিয়ে থাকি তাহলে কেমন দেখায়?
এটা H4 H4 দেখা হয়তো একটু বোল্ড হয়ে যাবে, হালকা বড় হয়ে গেছে। আমরা যদি H2 দিয়ে দেখি লিঙ্ক কেমন দেখায়। হ্যাঁ, বেশি বড় হয়ে গেছে। যাই হোক, আপনারা এরকম করে বড় ছোট করতে পারবেন, ঠিক আছে? তো কোড সম্পর্কে আইডিয়া না থাকলে এগুলো ধরা দরকার নাই, শুধু এই লেখাগুলো চেঞ্জ করে দিবেন, ঠিক আছে? আমারও তেমন একটা ধারণা নাই, কিন্তু আমি H2 H4 এগুলো সম্পর্কে আইডিয়া হালকা পাতলা আছে আর কি। তো আপনি এখানে এই জিনিসটা চেঞ্জ করতে পারবেন। দেখেন রিভ্যাম্প your wardrobe and এরকম একটা অপশন লেখা আছে কিনা দেখি আমরা। হ্যাঁ, লেখা আছে দেখেন। তো আপনারা চাইলে এরকম লিখতে পারবেন। কারণ এই লেখাটা আপনার ভালো লাগছে, এই লেখাটা কপি করে আপনি চাইলে এখানে বসায় শুধু এই ভিতরের লেখাগুলো চেঞ্জ করে দিতে পারবেন, ঠিক আছে? তো দেখেন আমরা যখন ক্যানভাতে যাব তখন এগুলো নিয়ে একটা একটা ইমেজ বানাবো, ঠিক আছে? ইমেজ বানানোর পরে আমরা প্রপারলি একটা ডিজাইন ক্রিয়েট করে ফেলুন। এখন আমরা কোনো কিছু ধরতেছি না, শুধু কালেকশনটা আপনাকে দেখা দিলাম, মানে মেগা মেনুটা আর কি। এবার দেখি আমরা সেভ দিই, সেভ দেওয়ার পরে দেখি মেগা মেনুটা কেমন দেখায়। আমি এখানে কোনো কিছুই লিখিনি কিন্তু, যাই হোক আমি এটাকে কপি করে লিখে দিই নাকি, তাহলে ভালো দেখাবে। 3-এর মধ্যে এটা, 4-এর মধ্যে এটা, 5 এটা, 6 এটা, ঠিক আছে? এরপরে স্বপ্ন, স্বপ্ন, এবার এটাকে কপি করি, 6-এর মধ্যে স্বপ্ন, 4-এর মধ্যে স্বপ্ন, 3-এর মধ্যে স্বপ্ন, 3-এর মধ্যে স্বপ্ন। লিঙ্ক দেওয়া লাগবে না জানি না, আর আমি পরে বিভিন্ন আছে লিঙ্ক একটা করে দিয়ে দিই, ঠিক আছে? ধরেন যে কালেকশনে যায়, কালেকশনে যাওয়ার পরে বয়স এরকম একটা দিয়ে দিই, কালেকশন বা প্রোডাক্ট, আপনি যেখানে যায় মানে আপনার ইমেজ অনুযায়ী লিঙ্কটা বসাবেন এখানে, ঠিক আছে? আপনার ইমেজটা যে রিলেটেড জানান, এই যে জ্যাকেট সম্পর্কে আপনার ইমেজটা, তো আপনি জ্যাকেটের লিঙ্ক দিয়ে দিবেন, জ্যাকেটের কালেকশন লিঙ্ক দেবেন, অথবা জ্যাকেটের যে প্রোডাক্টটা আর ইমেজ ইউজ করছে সেই ইমেজটা দিয়ে দিবেন, বুঝতে পারছেন? তো আমি দিয়ে দিই, সেভ দিয়ে দিই, এখন দেখি কেমন দাঁড়ায়। এই যে, হ্যাঁ, এই যে দেখেন এখন মেগা মেনুটা সুন্দর করে সাজানো হয়ে গেছে গা। আপনি চাইলে এভাবে করতে পারেন, বুঝতে পারছেন? মানে আপনার থিমের মধ্যে যে অপশন, যেরকম অপশন আছে সেরকম অপশন হিসেবে আপনার সাজাইতে হবে। আর ম্যানুয়ালি সাজাইতে হলে আলাদা ইয়ে আছে, অ্যাপ আছে, ওইটা আমি দেখাবো একদম প্রসেস শেষে, ঠিক আছে? এরপরে আমরা দেখবো কীভাবে ব্যানার বানাতে হয় ক্যানভা দিয়ে, ওগুলো দেখাবো। তো আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবে।